আপনারা দেখছেন Press twenty four channel.
ভাই, রহিম ভাই, আ রহিম ভাই, একটু সামনে আন, আপনি সামনে আন, একটু সামনে আন। হ্যাঁ
এটা ব্যাগ হয়ে গেছে।
রহিম ভাই, সামনে আগুন, সামনে আন। এই নয়, নয়, নয়।
শুভেচ্ছা,
হ্যাঁ না, থাক থাক।
ধানের শীষে ভোট দিন,
আপনি শুনে দেবো।
ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারাদিন এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, শুভেচ্ছা স্বাগত, তারেক জিয়ার আগমন, ধানের শীষে, ধানের শীষে, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই, ধানের শীষে ভোট চাই।
ভাই ভাই, মাঝখানে মাঝখানে মাঝখানে।
মামার টাকান, এ মামার টাকান, মামাকে খালি মামাকে মামাকে দেবো।
মাঝখানে আসেন।
সফল করুন। ধরেন না, বোর্ডটা পকড়, এটা পকড় না। যোগ দেন, সফল করুন।
ধরুন, হ্যাঁ,
যোগ দেন, সফল করুন।
আপনার তো হ্যাঁ, এই যে
যোগ দেন, সফল করুন।
আপনি ঘুরে যান ওদিকে যান।
যোগ দেন, সফল করুন।
হ্যাঁ, ওকে, ফাইন। আপনার
জিয়ার সৈনিক, শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। এক হও, লড়াই করো। ধান লাগা, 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 ধান লাগা। শুভেচ্ছা স্বাগতম, তারেক জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে
ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
কবির ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
দুলাল ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
দুলাল ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
গরিব ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
উজ্জ্বল ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
হাবিব ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
রিপন ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
জিয়ার সৈনিক,
এক হও, লড়াই করো,
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক,
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
ভাই, এদিকে আন, এদিকে ধরুন, ধরুন।
শুভেচ্ছা স্বাগত,
ধরুন, ধরুন, ওরা ধাক্কা।
স্বাগতম,
তারেক জিয়ার আগমন,
তারেক জিয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
চুকাই তোলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা, সফল করুন।
তারেক জিয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
তারেক জিয়ার আগমন,
তারেক জিয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ভোট দিব কিসে?
ধানের শীষে।
তারেক জিয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম,
তারেক জিয়ার আগমন,
সাতাশ তারিখের জনসভা,
যোগ দেন, সফল
বিএনপির জনসভায়
যোগ দেন সফল করুন।
তারেক রহমানের জনসভায়
যোগ দেন সফল করুন।
জিয়ার সৈনিক
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো।
জিয়ার সৈনিক।
আমরা সবাই জিয়ার সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই জিয়ার সেনা।
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
তারেক জিয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
তারেক জিয়ার আগমন,
তারেক জিয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
লাগা লাগা
দান লাগা, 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 শুভেচ্ছা স্বাগতম,
তাই না বলেন দোস্ত কেন?
তারেক জিয়ার আগমন, লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে তোলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
বাংলা পোলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
ফুটবলের পক্ষ থেকে
জিয়া সৈনিক নেমেছে, জিয়া সৈনিক নেমেছে,
ভোট দিব কিসে?
ধানের শীষে, ধানের শীষে, ধানের শীষে। শুভেচ্ছা স্বাগত, তারেক জিয়ার আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, যোগ দেন সফল করুন, সাতাইশ তারিখের জনসভা, যোগ দেন সফল করুন, যোগ দেন সফল করুন,
জনসভা
যোগ দেন সফল করুন।
জিয়ার সৈনিক
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক, ধানের শীষে,
ভোট দিব কিসে?
ধানের শীষে,
ভোট দিব কিসে?
ধানের শীষে।
জিয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
বাংলা পোলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
তোলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
তোলার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
চঞ্চল ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
কবির ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
রানা ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
লাল ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা। টান লাগা, টান লাগা, ধান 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 লাগা।
নিজেও লাগা, আমিও লাগাই,
ধানের শীষে
ভোট দিব কিসে?
ধানের শীষে
ভোট দিব কিসে?
ধানের শীষে ধান লাগা, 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 ধান লাগা।
আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত,
তারেক জিয়ার আগমন,
পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মুসলিম পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
দলের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
তারিখের জনসভা
যোগ দেন সফল করুন,
যোগ দিন সফল করুন,
আঠাশ তারিখের জনসভায়
জনসভা
যোগ দেন সফল করুন,
সফল করুন,
যোগ দিন সফল করুন।
দিন সফল করুন।
ধান লাগা, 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 ধান লাগা। শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত,
তারেক জিয়ার আগমন,
জিয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত,
তারেক জিয়ার আগমন, লাল গোলাপ শুভেচ্ছা,
লাল গোলাপ শুভেচ্ছা,
আগ্রাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
প্রবাসীর পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা,
আগ্রাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
উজ্জ্বল ভাইয়ের পক্ষ থেকে, কবির ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
হাবিব ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
উজ্জ্বল ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
রহিম ভাইয়ের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা,
শাহজাহানের পক্ষ থেকে, ভাইয়ের পক্ষ থেকে, জিয়ার সৈনিক
এক হও লড়াই করো, জিয়ার সৈনিক।
এক হও লড়াই করো, কে বলে রে জিয়া নয়,
জিয়া সারা বাংলায়,
জিয়া সারা বাংলায়,
কে বলে রে জিয়া নাই?
তারেক জিয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত,
তারেক জিয়ার আগমন,
গণতন্ত্র এনেছি,
গণতন্ত্র রাখবো,
গণতন্ত্র শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
স্বাধীনতা এনেছি,
স্বাধীনতা রাখবো,
স্বাধীনতার শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
জিয়ার সৈনিক
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো,
জিয়ার সৈনিক,
তারেক জিয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত,
তারেক জিয়ার আগমন,
তারেক জিয়ার আগমন,
শুভেচ্ছা স্বাগত,
শুভেচ্ছা স্বাগত,
তারেক জিয়ার আগমন, যোগ দেন সফল করুন, তারেক জিয়ার জনসভা
তারিখের জনসভা যোগ দেন সফল করুন, তারিখের জনসভা
যোগ দেন সফল করুন,
বিএনপির জনসভা
যোগ দেন সফল করুন, যোগ দেন সফল করুন।
তারেক জিয়ার জনসভা কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়, ভোট দিব কিসে,
ধানের শীষে,
ভোট দিব কিসে,
ধানের শীষে, ধানের শীষে ভোট দিন,
বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন,
বারো তারিখ সারাদিন আছে।
আছে সেই
ধানের শীষ, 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 টান লাগা, টান লাগা, টান লাগা, টান লাগা, টান লাগা, টান লাগা, টান লাগা,
মাঝখানে আন।
শুভেচ্ছা স্বাগতম, তারেক জিয়ার আগমন, শুভেচ্ছা স্বাগতম, যোগ দেন সফল করুন, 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 ধানের শীষে, ধানের শীষে,
শুভেচ্ছা স্বাগত,
ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, ধানের শীষে, ধানের শীষে। শুভেচ্ছা স্বাগতম, তারেক জিয়ার আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, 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 শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম। ধানের শীষে, ধানের শীষে, ধানের শীষে, ধানের শীষে, ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারাদিন। ধান লাগা, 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 ধান লাগা,
Light, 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 light.
Tarique রহমানের ময়মনসিংহে আগমন উপলক্ষে যে শুভেচ্ছা মিছিল অনুষ্ঠিত হয়েছে, সেই মিছিলে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণকে আঠাশ নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। আগামীকালকে আমরা ওয়ারলেস গেট থেকে বাদেশা আরেকটি প্রচার মিছিল আমরা করব। আপনাদের সকলের অংশগ্রহণ কামনা করছি এবং আগামী সাতাইশ তারিখ আমাদের দেশনায়ক তারেক রহমানের জনসভাকে ময়মনসিংহে ঐতিহাসিক একটি জনসভা হিসেবে প্রকাশ করার জন্য সেই জনসভাকে ময়মনসিংহের ইতিহাসে একটি সেরা ইতিহাস হিসেবে আমরা যাতে পরিগণিত হয় সেই চেষ্টা আমরা প্রত্যেকেই আমরা আমাদের অবস্থান থেকে আমরা সেই চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।